একদম সদ্য যারা মা হয়েছেন তারা একটা জিনিস নিয়ে ভীষণ চিন্তায় থাকেন, সেটা হচ্ছে নবজাত শিশুকে কিভাবে ফিড করাবেন বা দুধ খাওয়াবেন, সেটা breastfeeding হোক বা ফর্মুলা মিল্ক ফিডিং হোক। বলি যে ব্রেস্ট ফিডের ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করা উচিত। ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে প্রথমত বেবিকে ঠিকঠাকভাবে মায়ের সঙ্গে ক্লোজে এনে হোল্ড করার অভ্যাস করতে হবে। যদি সিজারিয়ান ডেলিভারি হয় সেক্ষেত্রে মায়ের শরীর অত্যন্ত বেশি দুর্বল, ক্লান্ত থাকে বা সেলাইতে ব্যথা বা কোমরে ব্যথা এগুলো অত্যন্ত বেশি থাকে, তো সেই ক্ষেত্রে চেষ্টা করতে হবে পিঠে ব্যাক সাইডে সাপোর্ট দিয়ে বসার এবং কোলে একটা বালিশ রেখে তার ওপরে বেবিকে ধরে ফিড করানো। কারণ নবজাত শিশুর সাকিংয়ের ক্ষমতাটা অনেক কম থাকে বা তাদের যেহেতু তখনও অভ্যেস হয়ে উঠতে অনেকটা সময় লাগে, সেই কারণে বেবিকে ওই রকমভাবে যদি আপনি ব্রেস্ট ফিড করান তাহলে তার ফিডিংয়ে অনেকটা সুবিধে হয়। প্রথম প্রথম একদমই শুয়ে বাচ্চাকে দুধ দেওয়া, মানে মা শুয়ে অবস্থায় যদি বেবিকে খাওয়ায় তাহলে সেই ক্ষেত্রে বেবির শ্বাসনালীতে খাবার আটকে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে, কাজেই শুয়ে দুধটা না দেওয়াটাই ভালো। এছাড়া যখন আপনি বেবিকে ব্রেস্ট ফিড করাচ্ছেন তার আগে প্রত্যেকবার যতবার আপনি খাওয়াবেন ততবার প্রত্যেকবার উষ্ণ গরম জলে নরম তুলো বা পরিষ্কার সুতির নরম কাপড় ভিজিয়ে আপনার ওই জায়গাটি ক্লিন করে নিয়ে তবে আপনি বেবিকে খাওয়াবেন, যাতে কোনোভাবে আপনার শরীর থেকে ইনফেকশান আপনার বেবির মুখের ভেতরে না পৌঁছতে পারে। সেই কারণে ভীষণভাবে সতর্ক থাকতে হয়। আপনি যতবার বেবিকে ব্রেস্ট ফিড করাবেন আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যেন উভয় সাইডেই বেবি খায়। কারণ হচ্ছে দুটো সাইড থেকেই প্রথমে তরল দুগ্ধ বের হয় এবং সেটা সাকিংয়ের মাধ্যমে যখন কিছুক্ষণ পরে আস্তে আস্তে সেই দুধের আসল যে ঘন কোয়ালিটিটা সেটা বেরিয়ে আসে। কাজেই দুটো দিকেই পুষ্টি যদি সম্পূর্ণভাবে বাচ্চাকে আপনি দিতে চান তাহলে উভয় ব্রেস্টকেই আপনাকে সমানভাবে ফিড করাতে হবে। সেক্ষেত্রে প্রথমে একটা সাইডের ব্রেস্ট ফিড করিয়ে বেবিকে ঘাড়ে তুলে ঢেকুর তুলিয়ে নিয়ে আবার পরবর্তী সাইডের ফিডিংটা করাতে হবে।